ছোট্ট বন্ধুরা আমাদের আজকের গল্প নাপিত পণ্ডিত বাগদাদ শহরে এক ধনির ছেলে প্রতিজ্ঞা করিয়া বসিয়াছিল যে সে কাজের মেয়েকে বিবাহ করিবে কিন্তু প্রতিজ্ঞা করা যত সহজ কাজটা তত সহজ নয় সুতরাং কিছুদিন চেষ্টা করিয়াই সে বেচারা একেবারে হতাশ হইয়া পড়িল দিনে আহার নাই রাত্রে নিদ্রা নাই তার কেবলই ওই এক চিন্তা কি করিয়া কাজের মেয়েকে বিবাহ করা যায় বিবাহের সবচাইতে বড় বাধা কাজী সাহেব স্বয়ং সকলেই বলে বাপু হে কাজী সাহেব এই স্পর্ধার কথা জানতে পারলে তোমার একটি হাড়ও আস্ত রাখবে না বেচারা কি করে ক্রমাগত ভাবিয়া চিন্তিয়া সে রীতিমতো জ্বর আনিয়া ফেলিল বন্ধুবান্ধব বলিতে লাগিল ছোকরা বাঁচলে হয় ইহার মধ্যে হঠাৎ একদিন এক বুড়ি আসিয়া খবর দিল বিবাহের সমস্তই ঠিক কাজী সাহেবকে না জানাইয়া এখন চুপচাপ বিবাহতা হইয়া যাক তারপর সুবিধামতো মতো তাহাকে খবর দেওয়া যাইবে তখন তিনি গোল করিয়া করিবেন কে সে আরও বলিল শুক্রবার সন্ধ্যার সময় কাজী সাহেব বাড়ি থাকবে না সেই সময় বিয়েটা সেরে ফেল কিন্তু খবরদার কাজী সাহেব যেন এসব কথার বিন্দুমাত্র জানতে না পারেন শুক্রবার দিন ভোর না হতেই বেচারা হাত মুখ ধুইয়া প্রস্তুত সন্ধ্যা পর্যন্ত তাহার আর সবুর সয়না দুপুর না হতেই সে চাকরকে বলিল একটা নাপিত ডেকে আনো এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চাকর তাড়াতাড়ি হইতে এক নাপিত আনিয়া হাজির করিল নাপিত আসিয়াই বরকে বলিল আপনাকে বড় কাহিল দেখছি যদি অনুমতি করেন তো ছুরি দিয়ে বাহাতের একটুখানি রক্ত ছাড়িয়ে দেই তাহলেই সমস্ত শরীরটা ঠান্ডা বোধ করবেন বর বলিল না হে তোমাকে চিকিৎসার জন্য ডাকি নাই আমার দাঁড়িটা একটু চটপট কামিয়ে দাও দেখি নাপিত তখন তাহার সরঞ্জামের থলি খুরিয়া আনে কতগুলো খুর বাহির করিল তারপর প্রত্যেকটা খুর হাতে লইয়া বারবার করিয়া পরীক্ষা করিতে লাগিল এই রূপে অনেক সময় নষ্ট করিয়া সে একটা বাটির মতো কি বাহির করিল বর ভাবিল এইবার বাটিতে জল দিয়া কামানো শুরু করিবে কিন্তু নাপিত তাহার কিছুই করিল না সে অদ্ভুত একটা কাটা কম্পাসের মানযন্ত্র লইয়া ঘরের বাহিরে উঠানের মাঝখানে গিয়া সূর্যের গতিবিধির কিসব হিসাব করিতে লাগিল তাহার পর আবার গম্ভীরভাবে ঘরে আসিয়া বলিল মহাশয় হিসাব করে দেখলাম এই বৎসর এই মাসে এই শুক্রবারের ঠিক এই সময়টি অতি চমৎকার শুভক্ষণ কামাবার উপযুক্ত সময় কিন্তু আজ মঙ্গল বুধ গ্রহ সংযোগ হওয়াতে আপনার কিছু বিপদের সম্ভাবনা দেখছি কাজের সময় এরকম বক করিলে কাহার না রাগ হয় বিবাহার্থী ছোকরাটি রাগিয়া বলিল বাপু হে তোমাকে কি বক্তৃতা শোনাবার জন্য অথবা জ্যোতিষ গণনার জন্য ডাকা হয়েছে কামাতে এসেছ কামিয়ে যাও কিন্তু নাপিত ছাড়িবার পাত্রই নয় সে অভিমান করিয়া বলিল মশাই এরকম অন্যায় রাগ আপনার শোভা পায় না আপনি জানেন আমি কে আপনি কি জানেন যে বাগদাদ শহরে আমার মতো চিকিৎসক রসায়ন রসায়নশাস্ত্রে আমার অসাধারণ দখল আমার জ্যোতিষ গণনা একেবারে নির্ভুল নীতিশাস্ত্র ব্যাকরণশাস্ত্র তর্কশাস্ত্র এই সমস্তই আমার কণ্ঠস্থ জ্যামিতি থেকে শুরু করে বীজগণিত পাটিগণিত পর্যন্ত গণিতশাস্ত্রের কোনো তত্ত্বই জানতে বাকি রাখেনি তার উপর আবার আমি একজন পাকা দার্শনিক পণ্ডিত আর আমি যে সকল কবিতা রচনা করি সমস্ত লোকের মুখে তার সুখ্যাতি আর ধরে না নাপিতের এই বক্তৃতার দৌড় দেখিয়া ছোকরাটি ভীষণ রাগের মধ্যেও হাসিয়া ফেলিল সে বলিল তোমার বক্তৃতা শুনবার ফুরসত আমার নাই তুমি কামানো শেষ করবে কিনা বলো না করো তো চলে যাও নাপিত বলিল এই কি আপনার উপযুক্ত কথা হলো আমি কি আপনাকে ডাকতে এসেছি নাকি আপনি নিজেই তো লোক পাঠিয়ে আমাকে ডাকিয়েছিলেন এখন আমি আপনাকে না কামিয়ে গেলে আমার মান সম্মান থাকে কি করে আপনি সেদিনকার ছেলে আপনি এসবের কদর বুঝবেন কি আপনার বাবা যদি আজ থাকতেন তবে আমাকে ধন্য ধন্য বলতেন কারণ তার কাছে কোনো দিনই আমার সম্মানের ত্রুটি হয়নি আমার এ সকল অমূল্য উপদেশ শুনবার সৌভাগ্য সকলে পায় না তিনি তা বেশ বুঝতেন আহা তিনি কি চমৎকার লোকই ছিলেন আমার কথাগুলি কত আগ্রহ করে তিনি শুনতেন আর কত খাতির কত তোয়াজ করে কত অজস্র বকশিস দিয়ে তিনি আমায় খুশি রাখতেন আপনি তো সেসব খবর রাখেন না এই রকম বক্তৃতায় সে আধ ঘন্টার সময় কাচাইয়া দিল এদিকে বেলাও বাড়িতেছে বিবাহের জন্য প্রস্তুত হইতে হইবে কাজেই বর একেবারে সপ্তমে চড়িয়া বলিল যাও যাও তোমার কামাতে হবে না নাপিত অজ্ঞতা তখন তাড়াতাড়ি খুর লইয়া কামাইতে শুরু করিল কিন্তু ঠোরের দুই চার টান দিয়াই সে আবার থামিয়া বলিল মশাই ওরকম রাগ করা ভালো নয় ভেবে দেখুন জ্ঞানী গুণে বয়সে সব বিষয়ে আপনি ছেলে মানুষ তবে অবশ্যই আপনার যেরকম তারা দেখছি তাতে বোধ হয় আপনি আজকে একটু বিশেষ ব্যস্ত আছেন এরকম ব্যস্ততার কারণটা কি জানতে পারলে আমি সমস্ত ব্যাপারটা বুঝে ঠিক ভালো মতো ব্যবস্থা করতে পারি এই বলিয়াই সে আবার তাহার মানযন্ত্র লইয়া হিসাব করিতে লাগিল যতই তারা দেওয়া যায় ততই সে বলে এই তো হিসাবটা হলো বলে তখন বেগতিক দেখিয়া বর বলিল আরে ব্যাপারটা কিছু নয় আজ রাত্রে আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে তাই বড় তাড়াতাড়ি এই কথা শুনিবার মাত্র নাপিত একেবারে মাথায় হাত দিয়া বসিয়া পড়িল সে বলিল ভাগ্যিস মনে করিয়া দিলেন আমার বাড়িতেও যে আজ ছয়জন লোককে নেমন্তন্ন করে এসেছে তাদের জন্য তো কোনো রকম বন্দোবস্ত করিয়া আসিনি এখন মনে করুন মাংস কিনতে হবে রাতবার ব্যবস্থা করতে হবে মিঠাই আনতে হবে কখন বা এসব করি আর কখনই বা আপনাকে কামাই বর দেখিল আবার বেগতিক সে নিরুপায় হইয়া বলিল দোহাই তোমার আর আমায় আর ঘাঁচিও না আমার চাকরকে বলে দিচ্ছি তোমার যা কিছু চাই আমার ভাড়ার থেকে সমস্তই সে বার করে দেবে তার জন্য তুমি মিথ্যে ভেবো নাপিত বলল এ অতি চমৎকার কথা দেখুন হামামের মালিশওয়ালা জাউন্তুত আর ওই যে কড়াইশুঁটি বিক্রি করে শালি আর ওই শিম বেচে শালৌত আর আখের শা তরকারিওয়ালা আর আবু মেকারেজ ভিত্তি আর পাহারাদার কাশেম এরা সবাই ঠিক আমার মতো আমোদে এরা কখনো মুখ হাঁড়ি করে থাকে না তাই এদের আমি নেমন্তন্ন করেছি আর এদের একটা বিশেষ যে এরা ঠিক আমার মতোই চুপচাপ থাকে বেশি বক বক করতে ভালোবাসে না এক একজন লোক থাকে তারা সবসময়ই বকর বকর করছে আমি তাদের দু চোখে দেখতে পারি না এরা কেউ সেরকম নয় তবে নাচতে আর গাইতে এরা সবাই উস্তাদ জানত রকম করে নাচে দেখবেন ঠিক এই রকম। এই বলিয়া সে অদ্ভুত ভঙ্গিতে নৃত্য ও বিকট সুরে গান করিতে লাগিল কেবল তাহাই নয় ওই ছয়জন বন্ধুর মধ্যে প্রত্যেককে কিরকম করিয়া নাচে আর গায়ে তাহার নকল দেখাইয়া তবে সে ছাড়িল তারপর হঠাৎ সে খুরটুর ফেলিয়া ভাড়ার ঘরে চাকরের কাছে তাহার নিমন্ত্রণের ফর্দ দিতে ছুটিল বর ততক্ষণে আতকামানো অবস্থায় খেপিয়া পাগলের মতো হইয়াছে কিন্তু নাপিত তাহার কথায় কানও দেয় না সে গম্ভীরভাবে ঘরের হাঁস মুরগি তরিতরকারি হালুয়া মিঠাই সব বাছিয়া বাছিয়া পছন্দ করিতে লাগিল তারপর আরও অনেক গল্প আর অনেক উপদেশ শুনাইয়া অতি ধীর মেজাজে সাড়ে চার ঘন্টায় সে তার কামানো শেষ করিল আবার যাইবার সময় বলিয়া গেল দেখুন আমার মতো এমন বিজ্ঞ এমন শান্ত এমন অল্পভাষী হিতৈষী বন্ধু আপনি পেয়েছেন সেটা কেবল আপনার বাবার পুণ্যে আজ হতে আমি আপনার কেনা হয়ে রইলম নাপিতের হাত হইতে উদ্ধার পাইয়া বর দেখিল আর সময় নাই সে তাড়াতাড়ি বিবাহ করিতে বাহির হইল লোকজন সঙ্গে লইল না এবং কাহার কাছে খবর দিল না যদি পাছে কথাটা কোনো গতিকে কাজী সাহেবের কাছে ফাঁস হইয়া যায় এদিকে নাপিত কিন্তু নিশ্চিন্ত থাকে নাই সে কেবল ভাবিতেছে না জানি সেরকম যার জন্য সে এমন ব্যস্ত যে আমার ভালো ভালো কথাগুলো পর্যন্ত শুনতে পায় না ব্যাপারটা দেখতে হচ্ছে সুতরাং বর যখন সন্ধ্যার সময় বাহির হইল নাপিত তাহার পেছন পেছন লুকাইয়া চলিল বর সাবধানে কাঁঝির বাড়ির সামনে হাজির হইয়া খবর লইল যে কাজী সাহেব বাড়িতে নাই এদিকে সব আয়োজন প্রস্তুত তাড়াতাড়ি বিবাহ সারিতে হইবে দৈবত যদি কাজী সাহেব তাহার জন্য পড়েন ছাদের উপর পাহারা বসানো হইল তাহাকে আসিতে দেখিলেই সে চিৎকার করিয়া সংকেত করিবে কাজী সাহেবকে ভয় কিসের আর এ মশাই থামুন না ব্যাপার দেখিয়া চারিদিকে লোকজন হাসাহাসি ঠাট্টা তামাশা করিতে লাগিল কাজির মেয়েকে বিবাহ করিতে গিয়া বিবাহ তো হইলই না মাঝে হইতে প্রাণপণে দৌড়াইতে গিয়া হোচট খাইয়া বরের একটা ঠ্যাং খোড়া হইয়া গেল এখানেও তাহার দুর্দশার শেষ নয় নাপিতটা শহরের হাটে বাজারে সর্বত্র বাহাদুরি করিয়া বলিতে লাগিল দেখেছ ওকে কীরকম বাঁচিয়ে দিলাম সেদিন আমি না থাকিলে কি কাণ্ডই হইত কাজী সাহেব যেরকম খ্যাপা মেজাজের লোক কখন কি করে বসতো কে জানে যা হোক খুব বাঁচিয়ে দিয়েছি যে আসে তাহার কাছেই সে এই গল্প জুড়িয়া দেয় ক্রমে ছোকরাটির অবস্থা এমন হইল যে সে কাহাকেই আর মুখ দেখাইতে পারে না যাহার সঙ্গে দেখা হয় সেই জিজ্ঞাসা করে ভাই কাজির বাড়িতে তোমার কি হয়েছিল শুনলাম ওই নাপিত না থাকলে তুমি নাকি ভারী বিপদে পড়তে শেষটায় একদিন অন্ধকার রাত্রে বেচারা বাড়িঘর ছাড়িয়া বাগদাদ শহর হইতে পলাইল এবং যাইবার সময় প্রতিজ্ঞা করিয়া গেল এমন দূর দেশে পালাইব যেখানে ওই হতভাগা নাপিতের মুখ দেখিবার আর কোনো সম্ভাবনা না থাকে ছোট্ট বন্ধুরা এভাবেই আমাদের আজকের গল্পটি শেষ হয়ে গিয়েছে কেমন লেগেছে আমাদের আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না আর নিত্য নতুন এমন সব মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না নিত্য নতুন সকল আপডেট পেতে বেল বাটনটি ক্লিক করবে যাতে করে আমাদের নতুন যে কোনো গল্পের নোটিফিকেশান তোমার ফোনে তোমার কাছে চলে যায়